নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ। সবাই ভালো আছেন তো? আজকে দ্বাদশী, একাদশী সুসম্পন্ন করে দ্বাদশীতে গোবিন্দের পূজা অর্চনা করে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে নাম সংকীর্তন করে তুলসী আরতি করেছি। জানেন তো, কৃষ্ণ প্রিয়সী তুলসী, তাই তুলসীকে পূজা অর্চনা করে ভগবানের নাম সংকীর্তন করে ভগবানের প্রসাদ সাজিয়ে বাল্য সেবা দিয়ে মালা সুসম্পন্ন করে দাঁড়িয়েছি কৃষ্ণ আলাপন করবার জন্য। তাই ভগবান বলেছেন, হে জীব ভেবে দেখো, যাই দিন ভালো আসিবে দিন খুবই যে কুৎসিত বা কালো হবে, এটা তো আমরা জানি। আমাদের দিন চলে গেছে, আজকের দিন কেমন যাবে বুঝি ভালো, আগামীকাল কি হবে কেউ তো বলতে পারে না। তাই আসুন নাম সংকীর্তন করে হরি নাম জপ করে ভগবানকে ভালোবেসে হিংসা পরিহার করে একে অপরের পাশে দাঁড়িয়ে মান অভিমান দম্ভ অহংকার পরিত্যাগ করে হাস্য বদনে উজ্জ্বল নয়নে ধীর চিত্রে দাঁড়িয়ে কৃষ্ণ আলাপন গোবিন্দের উপাসনা করবার জন্য আমি সবার প্রতি করজোরে মিনতি করছি। হরিবল। কেননা এই যে ভগবান প্রদত্ত ধন, ভগবানকে ভালোবাসা, এটা কিন্তু সামান্য ধনে ধনী নয়। কৃষ্ণ ধনে যেমন ধনী হওয়া যায়, ঠিক তেমনি ভগবানকে ভালোবাসলে ভগবানের ধনে ধনী হওয়া যায়। কিন্তু ভাবনা হলো যার যেমন তার তেমন। একক ভাবনায় সকল ব্যক্তি চলে না। দেখুন না, যার যার ভাবনায় সে সে প্রজ্ঞ বা স্থির। আজকে আমরা যে সনাতন ধর্ম নিয়ে আলোচনা করছি, সনাতন ধর্মের প্রতিপাদ্য হলো ভগবানকে পাবার জন্য শাস্ত্রে লিপিবদ্ধ আছে। আপনারা দেখবেন প্রথম অধ্যায় শ্রীমদ্ ভাগবত গীতায় বলেছেন ভগবান অর্জুনকে সংযুক্ত করে বললেন, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুজুৎসব মামকা পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয় বাচ ধৃষ্টাত পাণ্ডবাণিকং বর্জ ধন তথান আশ্চর্য রাজা বচন মব্রিবতনম। কেন বলে হে অর্জুন, ভেবে দেখো অতীতের কথাগুলো। আজকে এই রাজত্ব নিয়ে ধর্ম আর কুরুক্ষেত্রের যে ময়দান বা মাঠে যুদ্ধ হবে, এই যুদ্ধ রক্তক্ষয়ী অনিবার্য।
তাই না? যুদ্ধ করলে তো রক্তক্ষয় হবে, হতাহত হবে, এটাই স্বাভাবিক। তাই আমরা গৃহযুদ্ধ ত্যাগ করে, সামাজিক যুদ্ধ ত্যাগ করে, হিংসা পরিহার করে, আমরা ভালোবাসার মূর্তি নিয়ে প্রেম ও ভক্তি দিয়ে মিলন করে আমরা সবাইকে একত্রিত করে আমাদের আগের দিন দিকে এগিয়ে যাব, এটাই আমাদের কামনা, তাই না? কিন্তু কই, আমরা মুখে যেটা বলি কাজে তো করি না। ভাগবত বা গীতা অধ্যয়ন শ্রবণ করে প্রসাদ নিয়ে কি বলি? প্রসাদ পেয়েছে চলে যাব, বাড়িতে গিয়ে আমরা হিংসার বীজ রোপণ করে ফেলি। এটা কি ঠিক? আসুন, ধর্ম অবলম্বনকারী, সনাতন ধর্ম অবলম্বনকারী যারা আছি আমরা, আমরা আজ থেকে দ্বাদশে যুক্ত করেছেন যারা, ভালো করুন, আমি তাতে অসন্তুষ্ট নই, সন্তুষ্ট। যে যেমনভাবে পারবেন ধর্ম কাজ তো করবেন, কিন্তু দেখবেন যে কাহারও সমালোচনা করবেন না। লাভ কি? ভাবুন, লাভ কি? কি লাভ? লাভ পেয়েছেন? লাভ করতে পেরেছেন? এই তো দুদিনের খেলা, ঘর ভেঙে যাবে। আমরা কে কখন চলে যাব কেউ জানি না। হরি বল। ঠাকুরকে সুন্দর সাজিয়েছি তো, খুব ভালো লাগছে। আজকে মন্দিরে ছিলাম, তবে আমি মন্দিরটা লাইভে আনি না, কে জন্য আনি না, যে অনেকেই অনেক হয়তো দেখে অনেক কিছু ভাববে। আমার তো মন্দির নেই, গোবিন্দের একটু আসন আছে ছোট্ট, আমি অন্যদিন লাইভে দেখাবো। আজকে সবাই ভালো থাকবেন। নিতাই গৌর হরিবল, হরে কৃষ্ণ। সবাই ভালো থাকুন, হরে কৃষ্ণ, নিতাই।